আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আপনি আপনাদের মাঝে নিয়ে আসলাম চার পাঁচ ইঞ্চি সাইজের বড় সাইজের পাঙ্গাস মাছের পোনাগুলো। তো দেখতে পাচ্ছেন একটা মাছের সাইজ পুরা পাঁচ ইঞ্চি অথবা ছয় ইঞ্চি সাইজের পোনাগুলো আছে আমাদের কাছে। তো এত সুন্দর মাছের পোনা, যারা শীতকালে ভালো সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা যারা পুকুরে চাষ করবেন, তা অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনা চাষ করে আপনারা অল্প সময়ে আপনারা লাভবান হতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা দেশের যে কোনো প্রান্তেই কেন যে কোনো জায়গায় মাছগুলো সেল করা হচ্ছে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা এসে নিতে পারেন অথবা সরাসরি মাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই সম্মানিত ব্যাস, পাঙ্গাস মাছের পোনা আপনার পুকুরে যদি ছাড়েন অথবা আপনার বিলকামারিতে যদি ছাড়েন, তা অবশ্যই আপনারা সর্বোচ্চ এই মাছগুলো আপনারা চার পাঁচ মাসে আপনারা বিক্রয় করতে পারবেন। তা সম্মানিত ব্যাস, এইগুলো মাছের জন্য আপনারা সরাসরি পুকুরে যদি কালচার করেন, তো অবশ্যই এইগুলো মাছের জন্য আপনারা সরাসরি ফিট খাবার খাওয়াতে পারবেন। তো ফিট খাবার খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তো ভিডিও স্ক্রিনে আপনারা মাছগুলো দেখতে পাচ্ছেন যে বড় ছোটো আছে। তো যারা বড় সাইজের নেবেন তো বড় সাইজের দেওয়া যাবে, আর যারা ছোটো সাইজের নেবেন দুই ইঞ্চি আড়াই ইঞ্চি নেবেন তো এইগুলো মাছের পোনাও দেওয়া যাবে। আর যারা ভালো সাইজের পোনাগুলো বড় সাইজের নেবেন তো অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এরকম সুন্দর সাইজের মাছগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন তো অবশ্যই আমাদের টাইটেলে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছগুলো দেওয়া যাবে। আর সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। এত সুন্দর মাছের পোনা দেখতে পাচ্ছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে আপনারা সরাসরি আইসা পড়েন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা অবশ্যই পাওয়া যাচ্ছে।